নুসিরতু বিশাবাব, আমারে যুবক হল দ্বারা সাহায্য করা হইছে। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর যে মেহনত, যে চেষ্টা, সেই মেহনত সেই চেষ্টার মধ্যে সহযোগী খারা আসলা, যুবক অকল আসলা। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে যখন দিনর দাওয়াত দেওয়া শুরু করছেন, সমাজও ন্যায় প্রতিষ্ঠা করা শুরু করছেন, মানুষের মধ্যে থাকি অন্যায়, অত্যাচার, ইনজাস্টিস, ইনইকুয়ালিটি ওগুলারে দূর করিয়া সমাজের মধ্যে ইকুয়ালিটি, জাস্টিস, ভ্রাতৃত্ববোধ ওগুলা স্থাপন করার মেহনত শুরু করছেন। তো সেই সময় আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর যারা অনুসারী আসলা, যারা সহযোগিতা করছেন, এরা কোনো বয়স্ক মুরব্বী মানুষ আসলা না, এরা যুবক অকল আসলা যারা মেহনত করছেন। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু আন, হজরতে উমর রাদিয়াল্লাহু আন, হজরতে উসমান, হজরতে আলী তো একবারে শিশু আসলা, 8 বছর বয়স মাত্র বয়স আসলো, হজরতে আম্মার, হজরতে বিলাল, এই সমস্ত হজরতে সুমাইয়া, সমস্ত অনেক আপনার পুরুষ মহিলা যারা যুবক আসলা, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর এই মেহনত তারা হ্যাঁ কইয়া, ইয়েস কইয়া, লাব্বাইক কইয়া সেই মেহনত জড়িত হইছেন এবং আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর লাগি নিজের জীবনকে উৎসর্গ করিয়া সব ধরনের কষ্ট ত্যাগ স্বীকার করিয়া সেই মেহনত আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামরে সহযোগিতা করছেন এবং যার বদৌলতে এই দিন জমিনের উপরে এস্টাবলিশ হইছে, মানুষের কাছে গিয়া দিন পৌঁছিছে। তো সব যুগে যদি যুবকসকলের মধ্যে চেঞ্জিং গাই হয়, তাহলে সমাজের অবস্থা পরিবর্তন হইব, দেশের অবস্থা পরিবর্তন হইব। আজকে আমরা যে পরিস্থিতির মধ্যে জীবন অতিবাহিত করিয়ার, আমরা দেখিয়ার, বিশেষ করে আমি আমার দেশের অবস্থার কথা কইয়ার, আমরার দেশের যে পরিস্থিতি যেটা আমরা দেখিয়ার, একদিকে এই দেশও চরম সীমার জুলুম এবং অত্যাচার আপনার চলের কোন লাইনে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করিয়া, মানুষের মধ্যে কমিউনাল ভায়োলেন্স ক্রিয়েট করিয়া, মানুষের আর্থিক দিকের অবনতি ওটা মানে খরাইয়া, অবনতি কিভাবে ওর, এই দেশের মধ্যে 140 কোটি মানুষ, এই দেশ রিসোর্সে পরিপূর্ণ, কিন্তু এই দেশের রিসোর্সরে মুষ্টিমে ক্যাপিটালিস্ট সকলের আতো তুলিয়া দিয়া বাকি অন্যান্য মানুষের সম্পদ সেইগুলা লুণ্ঠন করে নিয়া দেশের মধ্যে ইনইকুয়ালিটিরে আনা হয় এবং বিভেদ, ডিভাইড এন্ড রোল যে পলিসি সেইগুলা ইমপ্লিমেন্ট করা হওয়ার, মানুষের মধ্যে নফরত, বিদ্বেষ, হিংসা ওগুলা ছড়াইয়া দেওয়া হওয়ার। আজকে বর্তমান যে দেশের পরিস্থিতি ওটা আমরা সামনে আছে, কোনো কিছু লুকাইল নাই। এবং রিয়েল ইস্যুসগুলারে গুড়িয়া আপনার নন ইস্যুসগুলারে সামনে আনা হওয়ার, হয়তো মিডিয়ার মাধ্যমে হোক, হয়তো আরো কোনো কিছুর মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক না কেনে। তো এই অবস্থার মধ্যে আমরা দেখি আর এই উম্মতর যে অবস্থা, যেটা সার্বিকভাবে এই উম্মতর নৈতিক, ইমান, ইসলাম দিনইভাবে তো আমরা ফিসে, জাগতিকভাবেও আমরার যে অবস্থান যেটা পলিটিক্যালি আজকে এই উম্মতের অবস্থানটা একবারে নিম্নগামী, একবারে জিরো লেভেলও পলিটিক্যালি। ঠিক এইভাবে কোনো স্ট্র্যাটেজি, প্ল্যানিং এই দিক দিয়াও আমরার অবস্থানটা একবারে নিম্নে। আজকে আমরা মানসিকভাবে পরাজয় স্বীকার করি লাইছি। আজকে মুসলমানের যে অবস্থা যেটা মানসিকভাবে পরাজিত, অর্থাৎ এমনভাবে ভীত, সন্ত্রস্ত এবং নিজরে পরাজিত মনে করিয়া মুসলমান হলে জীবন অতিবাহিত করডা যে আমরার ভবিষ্যতে কি প্ল্যানিং লইতাম, ভবিষ্যৎ আমরা কিভাবে অতিবাহিত হইতো, সেই ব্যাপারে আমরার কোনো ক্লিয়ার কনসেপ্ট নাই। আমরা ওখানেও বুঝ পাইয়ার না যে ভবিষ্যতে কিতা হইব এবং আমরা কিতা স্টেপ নিতাম। তো আমার দোস্ত হল, এই যে কঠিন সময়, এই কঠিন সময়ের মধ্যে আমরা যুবক হল যারা যদি দিনর যে আজকে এই দিন ডে যেভাবে দাবাইয়া রাখার চেষ্টা চলে, এই সময় যদি দিনর কোনো কাজ করতে হয়, এই দিন এবং উম্মতে মুসলিমার উত্তরণ, এরার উন্নয়ন করতে হয়, তাহলে যুবক সকলের সবচেয়ে বেশি মেহনত এবং রোল প্লে করতে লাগবো, নতুবা উম্মতের উত্তরণ সম্ভব হইত নাই। তো আমার দোস্ত হল, প্রথমে যুবক সকলের নিজের জীবনের উদ্দেশ্য বোঝা লাগবে। আমরার জীবনের উদ্দেশ্য হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মতো তান দাসত্ব করিয়া, তান সামনে সারেন্ডার হইয়া, তানে সন্তুষ্ট করার লাগি জীবন অতিবাহিত করা, সেই রাস্তার উপরে চলা যেটারে হিদায়ত হওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দুনিয়াত পাঠাইছেন তান দাসত্ব করার লাগি, তান কথা মতো জীবন অতিবাহিত করার লাগি, আমরার মর্জি মতো চলার লাগি নাই, আমরার নিজের ইচ্ছা মতো চলার লাগি নাই, নিজের খাহিশ পুরা করার লাগি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া রাস্তা যেটা, সেই রাস্তা মতো এই দুনিয়ার জীবনটারে অতিবাহিত করার লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে দুনিয়াত পাঠাইছেন। এবং এই দুনিয়াত চলতে গেলে আমরার পয়সার জরুরত আছে, চাকরির জরুরত আছে, বিজনেসের জরুরত আছে, গড়, জমিন, বাড়ি, গাড়ি, এই সবগুলার জরুরত আছে। তো এই সবগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সবগুলা অর্জনের সুযোগ দিছেন জরুরত হিসাবে, যে এইগুলা তোমার জরুরত, তোমার চাকরি এটা তোমার জরুরত, তোমার বিজনেস এটা জরুরত, গাড়ি, টেকা, পয়সা, জমিন, বাড়ি, এই সবগুলা জরুরত। এটারে জরুরত মনে করিয়া আসল ফোকাস, আসল উদ্দেশ্য ওটা রইত যেন আমি আমার আল্লাহরে কিভাবে সন্তুষ্ট করতাম, কিভাবে আমার আল্লাহর কথা মতো চলতাম, কিভাবে নিজের ব্যক্তিত্ব এবং চরিত্র গঠন করতাম, এই কথা সব সময় চিন্তা করা, ওটা হইল আমরার জীবনের উদ্দেশ্য।
কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আমরা আমরার জীবনের এই দুই পার্ট, যেটা একটা উদ্দেশ্য একটা জরুরত, দুইও জিনিস আমরা ভুলে গেছি। আমরা উদ্দেশ্য যেটা এই ব্যাপার একবারে ইগনোর করে লাইছি, জরুরত যেটা ওটারে আমরা মকসদ বানাই লাইছি, আমরা উদ্দেশ্য বানাই লাইছি। আমরার জীবন ও হিসাবে খাটের অতিবাহিত হর যেন আমরা প্রত্যেক দিন মনে করি কিলা দুই পয়সা কামাইতাম, কিলা তুলা উপার্জন করতাম, কিলা রুজি বাড়াইতাম, কিলা গড় বানাইতাম, কিলা গাড়ি লইতাম। আমরার ফোকাস শুধু এই জিনিসের উপরে, আমরার জাগতিক জরুরিয়াত পুরা করার উপরে আমরার টোটাল ফোকাস। এবং আমরার যে উদ্দেশ্য যেটা, যেন আমার আল্লাহরে কতখান আমি সন্তুষ্ট করলাম, আমার মধ্যে কতখান উত্তম চরিত্র গঠন হইল, আমি কতখান তাকওয়াওয়ালা এবং বালা মানুষ নিজে নিজরে গড়িয়া তুললাম, আমার সামাজিক দায়িত্ব কতটুকু আমি আদায় করলাম, এইগুলার ব্যাপারে আমরা 24 ঘন্টার ভিতরে একটা মিনিটও চিন্তা করি না। যেটা আমরা জীবনের উদ্দেশ্য, এই ব্যাপারে অন্তত আমরা কিছু সময় স্পেন্ড করতাম আসলাম যে আমরা জন্নতি বনলাম নি, আজকে আমরা কবর গেলে আমরা অবস্থানটা কিতা হইব, আমরা যদি আল্লাহর সামনে গিয়ে হাজির হই আমরার অবস্থানটা কিতা হইব, আমার উপরে আল্লাহ রাজি হইবানি, নিজর যে যাচাই, নিজর যে অ্যাসেসমেন্ট, এই ব্যাপারে আমরা টোটালি চিন্তা করি না। আর আমরার চিন্তা দ্বারা শুধু আমরার জরুরত লইয়া থাকে। তো আমার যুবক সকলরে আমি অনুরোধ করি, আর জীবনের উদ্দেশ্যটা বুঝো। জীবনের উদ্দেশ্য নিজের ব্যক্তিত্বের উন্নয়ন, নিজের মধ্যে উত্তম চরিত্র গঠন করিয়া সমাজের উন্নয়নের স্বার্থে কাজ করিয়া নিঃস্বার্থভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে রাজি করা, সন্তুষ্ট করা, যাতে নিজে জান্নাত পাইতে পারো। এই ধরনের মানসিকতা গঠন করা, নিজের চরিত্র গঠন করা, নিজরে নেক বানানি, বালা বানানি, ওটা উদ্দেশ্য। এই ব্যাপারে চিন্তা করো এবং জরুরত যেটা, এটারে জরুরতর স্থানের মধ্যে রাখিয়া জীবন অতিবাহিত করো, তখন জীবন সুন্দর হইব। তো আমার দোস্ত হল, আমার যুবক ভাই হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে উম্মতে মুহাম্মদী, আমরা অনেক দায়িত্ব দেওয়া হইছে। আমরার যে ফজিলত, যে গুরুত্ব, সেই গুরুত্ব এবং ফজিলত এমনিও আমরা পাইছি না। প্রত্যেক যুগে যুগে আল্লাহ তাআলা নবী পাঠাইছেন। ইসলাম এর প্রারম্ভ হযরত আদম আলাইহিস সালাম তা কি হইছে, এবং ইসলাম একটা সাংস্কৃতিক রূপ লইছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, এবং এটা আপডেট এবং আপগ্রেড হইতে হইতে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইসলাম পরিপূর্ণ হইছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আপনার উপরে আমি দ্বীনকে পরিপূর্ণ করিয়া দিলাইছি। তো এরপরে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুনিয়া থেকে বিদায় নিছেন এবং তাইন খাতামুন নবিয়্যিন, তার মাধ্যমে নবী অকলর যে সিলসিলা, সেই সিলসিলারে সিল করা হয়ে গেছে, বন্ধ করা হয়ে গেছে, আর কোনো নবী আইতা নাই।
কিন্তু নবুয়তর দায়িত্ব, নবুয়তর জরুরত, প্রয়োজনীয়তা এটা শেষ হইছে না। যদিও আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসালাম এই দুনিয়াত নাই, কিন্তু তার নবুয়ত, তার হিদায়ত, তার গাইডেন্স এটা কিয়ামত পর্যন্ত চলব। কোরআনে পাক আল্লাহর কালাম এটা কিয়ামত পর্যন্ত হিদায়ত দিতে থাকবো। এবং এর লাগি আমরা যারা উম্মতে মুহাম্মাদি, আমরা রে দায়িত্ব দেওয়া হইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গাত ফরমাইছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। এমন এবং আমি তোমাতান্ডে মধ্যম উম্মত বানাইছি যাতে তুমি তাইন মানুষের কাছে দিনর সাক্ষী দিতাই পারো। এটা একটা তফসির করা হইছে। আরো একটা তফসির আছে আখেরাতর ব্যাপারে, সেই দিকে আমি যাইতাম নাই। তো তোমাতান্ডে মধ্যম উম্মত বানানি হইছে। মধ্যম উম্মত মানে কিতা? তোমাতান অবস্থানটা মাঝখানো। কিয়ার মাঝখানো? একদিকে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান খাস্তা কি আমরা দিন পাইছি, এবং অন্যদিকে সেই জাতি জনগোষ্ঠী যারার কাছে এখনো দিন পৌঁছিছে না, যারা এখনো দিন পাইছে না। তো অন্যদিকে সেই জাতি জনগোষ্ঠী, একদিকে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমরা মাঝখানো। মাঝখানো মতলব কিতা? আমরা যে দিন পাইছি আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছ থেকে সেই দিন ওখান আমরা পৌঁছাইতাম সেই জাতি জনগোষ্ঠীর কাছে যারার কাছে এখনো দিন পৌঁছাইছে না। এটা আমরার দায়িত্ব। আর এই দিন এটা ওয়াজ নসিহতের মাধ্যমে শুধু পৌঁছিত নাই, দিন এটা পৌঁছিব আপনি যখন দিন ডে আপনার সমাজও অ্যাপ্লাই করবা, আপনার সমাজটা ইসলামী সমাজ বানাইবা, আদর্শ সমাজ বানাইবা, আপনার পরিবার আদর্শ পরিবার বনব, আপনি নিজরে দায়িত্বশীল বানাইবা, সমাজও যখন আপনি উত্তম চরিত্রের অধিকারী হইবা এবং অন্যান্য জাতি জনগোষ্ঠী আপনারে দেখিয়া ইমপ্রেস হইতো, আপনা তাকে শিখতো, ও তখন গিয়া দায়িত্ব আদায় হইব। ঠিক এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গাত ফরমাইছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তুমি তাইন শ্রেষ্ঠ উম্মত এবং তোমাতান্ডে মানব জাতির লাগি সৃষ্টি করা হইছে। আল্লাহ তাআলা কেন স্পষ্টভাবে কই দিতরা, তুমি তাইন ব্যক্তিগত লাইফ স্পেন্ড করার লাগি আইছো না, তুমি তাইন শুধু নিজের জীবন অতিবাহিত করার লাগি নাই, তুমি তাইন উম্মতে মুহাম্মদি, তুমি তাইন মানব জাতির লাগি তোমাতান্ডে সৃষ্টি করা হইছে। তোমাতান খাস থাকি অন্যান্য জাতি জনগোষ্ঠী এরা দিন পাইতো, এরা নমুনা পাইতো, এরা আদর্শ শিখত, এরা চরিত্র শিখত, তারা ন্যায় পাইতো, তাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতায়। এটা তোমাতান সার্বিক ইজতেমাই সামূহিক দায়িত্ব। সুতরাং তোমাতান জীবন ব্যক্তিগত জীবন নাই যে আমার জীবনও আমি চাকরি করলাম, আমি পয়সা কামাইলাম, আমি সুন্দর করি আমার লাইফ স্পেন্ড করিয়া গেলাম কি, বেশ করি হজ উমরা করলাম, মসজিদ মাদ্রাসাও কতখান বানাইয়া দিলাইলাম, অতখান আমরার দায়িত্ব সীমিত নাই।
আমরা সারার সামূহিক দায়িত্ব আছে এটা কিতা একটা আদর্শ এবং উত্তম সমাজ গঠন করা, যেটা অন্যান্য জাতি জনগোষ্ঠীর কাছে নমুনা হইতো, আদর্শ হইতো এবং তারা দেখিয়া এটার উপরে ইমপ্রেস হইতা এবং শিখতা যে এইভাবে সমাজ আমরার গঠন করা লাগে, আমরারও এই রাস্তা ফলো করতে লাগবো, আমলি দায়ী আমরার সবর বনতে লাগবো। তো দায়িত্ব কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তুমি তাই সমাজও ভালো কাজের আদেশ দিতায়, অর্থাৎ বালা কাজরে প্রমোট করতায়। যত বালা কাজ, উত্তম কাজ, পজিটিভ কাজ, কনস্ট্রাকটিভ কাজ, প্রোডাক্টিভ কাজ, এইগুলারে তুমি তাই প্রমোট করতায়, সমাজও ন্যায় আনতায়, সমাজও ভ্রাতৃত্ববোধ আনতায়, সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতায়, ইকুয়ালিটি আনতায়, শিক্ষার প্রসার করতায়, উত্তম চরিত্র গঠন করাইতায়, মানুষে মানুষে মহব্বত করাইতায়, তুমি তাই অন্যর প্রতি দয়াবান হইতায়, অন্যর প্রতি কিভাবে অন্যর সাহায্য কিলা করা লাগে এই মানসিকতারে তুমি তাই প্রতিষ্ঠা করতায়। আমরা এই সমাজ যে পরস্পর পরস্পরের সহযোগী, এই মানসিকতা তুমি তাই সমাজের মধ্যে ছড়াইয়া দিতায়। এই সবগুলা স্প্রেড করা, প্রসার করা, এটা আমরার দায়িত্ব। এবং তানহাউনা আনিল মুনকার, সমাজটা কি খারাপ, অন্যায়, অত্যাচার, পাপ, নেগেটিভ জিনিস, ডেস্ট্রাকটিভ জিনিস, সেই জিনিসগুলারে তুমি তাই সমাজটাকে নির্মূল করতায়। সমাজের মধ্যে থাকি ঝগড়া, সমাজের মধ্যে থাকি বিবাদ, হিংসা, অহংকার, পরস্পর পরস্পরের সাথে দুশ্মনী, শত্রুতা, ঠিক এইভাবে সমাজ বিরোধী কার্যকলাপ যেমন মদ, ড্রাগস, জুয়া, ঘুষ, সুদ, একে অন্যের উপরে জুলুম করা, একে অন্যর হক মারিয়া খাওয়া, একে অন্যরে কষ্ট দেওয়া, সেতানি, গালিয়ানি, এরপরে নির্লজ্জতার কাজ, জিনা, বেহায়াই, এই সমস্ত কার্যকলাপগুলারে সমাজ তাকে দূর করা, সমাজ তাকে বার করিয়া ফেলানি, সমাজ তাকে প্রতিহত করা, এটা আমরার দায়িত্ব। এমন সমাজ গঠন হইত যে সমাজও পজিটিভিটি রইত, যে সমাজের মানুষের মানসিকতা পজিটিভ রইত, যে সমাজের মধ্যে কোনো ডিস্ট্রাকটিভ কাজ হইত না, এটা আমরার দায়িত্ব, যার কারণে আমরারে শ্রেষ্ঠ উম্মত হওয়া হইছে। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আজকে বড় দুর্ভাগ্যের কথা, আমরা আমরার দায়িত্বরে বুঝি না। আমরার দায়িত্ব কিতা, আমরার পজিশন কিতা, আমরা কিতা করতাম, আমরা কিয়ের লাগিয়ে আইছি, আমরার গন্তব্য কেন, এটা টোটালি আমরা বুঝি না। আমরা বড় নিশ্চিন্তা জীবন অতিবাহিত করিয়া। আমার দোস্ত হল, আমার যুবক ভাই হল, আমরা দিন কিতা জিনিস কেন এখনো বুঝছি না। দিনের কনসেপ্ট আমরার কাছে ক্লিয়ার নাই। দিন আমরা মনে করি আমরার কাছে দিনের যে কনসেপ্ট, যেটা আমি প্রায় সময় কই, আমরা মনে করি লম্বা কুর্তা এগুলা গাইলে দিনদার, আত তসবি এখান লইলে দিনদার, কয়বার হজ উমরা গিয়া করিয়া আইলে দিনদার। হয়তো তার খামাই হারাম থাকুক, হয়তো তার সমাজে ঝগড়া বিবাদ থাকুক, হয়তো সে অন্যরে কষ্ট দেখ, অন্যরে সেতাওক, হয়তো সে ঘুষ খাউক আর সুদ খাউক, কিন্তু লম্বা কুর্তা একটা আছে, মাথার তো কি একটা আছে, আতো তসবি এখান আছে, হয়তো সারা জীবন ঘুষ খাইয়া আইছে, কিন্তু আমরা মনে করি এই মানুষ দিনদার। এটা দিনদারির কোনো কনসেপ্ট নাই, না কোরআনও এই কনসেপ্ট পেশ করা হইছে, না হাদিসও এই কনসেপ্ট আল্লাহ রসুলে দিছেন। দিনদারির কনসেপ্টটা অত্যন্ত ব্যাপক, এটা আমরা বুঝা লাগবো, এটা শিখা লাগবো। দিনদারি এক জিনিসের নাম নাই। দিনদারি এক কথায় যদি আমরা বুঝাই তাহলে আল্লাহর অনুসরণের মধ্যে আওয়ার নাম দিনদারি। আপনার আকীদা আল্লাহর হুকুম মোতাবেক হইতো, আপনার আমল আপনার ইবাদত যেভাবে আল্লাহ কইছেন সেভাবে হইতো, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার উপার্জন, আপনার অন্যর লগে বিহেভিয়ার, আপনার ম্যানার্স, আপনার চরিত্র, আপনার আখলাক, আপনার সমাজ ব্যবস্থা, আপনার পারিবারিক সম্পর্ক, এই সবগুলা যেভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলে কইছেন সেইভাবে যদি আপনার ভিতরে আয়, তখন আল্লাহ আল্লাহ রসুলের কাছে আপনি দিনদার হইবা, নতুবা আল্লাহ তাআলার কাছে দেখাইবার দিনদারি অ্যাকসেপ্টেবল নাই। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর যুগে যারা নিজরে মুসলমান কইতা এরা দুই ধরনের আসলা, দুই ধরনের মুসলমান আসলা, মানে যারা নিজরে মুসলমান কইতা। এক গুরু যারা আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর মিশনের সামনে নিজরে উৎসর্গিত করে দিছেন, নিজের কোনো মর্জি আসলো না, নিজের ইচ্ছা আসলো না, নিজের কোনো আকাঙ্ক্ষা আসলো না, নিজের কোনো জিনিসরে তারা প্রেফার করতা না, যেখান আল্লাহ আল্লাহ রসুলের হুকুম ওখানটে তারা প্রেফার করতা। আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের সামনে তারার জান, তারার মাল সব কিছু হাজির আসলো। তারা আল্লাহ আল্লাহ রসুল ডে সন্তুষ্ট করার লাগি নিজের জীবন ডে উৎসর্গ করছেন, অতিবাহিত করছেন, নিজের স্বার্থ, নিজের জীবন, নিজের সুখ শান্তি এইগুলার চিন্তা করছেন না। এক গুরু মানুষ আসলা। এরা কারা? যারা আমরা সাহাবা কই। তারা তারার জীবনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস তারার ইমান আসলো, আল্লাহ আল্লাহ রসুলের লগে মহব্বত আসলো, দিনর প্রতি ভালোবাসা এবং দিনর প্রতি দায়িত্ববোধ, সমাজের প্রতি দায়িত্ববোধ, সমাজরে কিভাবে আগুয়াইয়া লইয়া যাইতে লাগে, ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করতে লাগে, এই মানসিকতা তারার ভিতরে আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার সেই মানসিকতা, সেই চিন্তাধারা এবং সেই আমল খাসলতর বদলা ওটা দিছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা এরার উপরে রাজি। অর্থাৎ দুনিয়াত থাকা অবস্থায় তারা বেশতর সার্টিফিকেট পাইলাইছেন। আল্লাহ আমরার উপরে রাজি নি না নাই কেন তো মরার বাদে বুঝ পাইতাম যে আল্লাহ রাজি হয়ে গেছেন। তাই তাই দুনিয়াত থাকতে আবু আধা জীবন বাকি রইছে খেওরর, দুনিয়াত থাকতে এই কথা সার্টিফিকেট পাইলাইছেন যেন রাজিয়াল্লাহু আনহুম, আল্লাহ এরার উপরে রাজি। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবা আকাশের তারকা সদৃশ।
একদিকে এই মানুষ আসলা, অন্যদিকে আরো মানুষ আসলা যারা নিজরে মুসলমান কইতা। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, কিছু সংখ্যক মানুষ আসলা তারাও নিজরে মুসলমান কইতা, তারাও নিজরে কইতা আমরা ইমানদার, দিনদার। আলামত কিতা আসলো? লম্বা কুর্তাও আসলো, মাথাত ফাগড়িও আসলো, আল্লাহ রসুলের ঘরে নমাজও পড়িছেন, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামের লগে মুসাফাও করছেন, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামের মজলিসও উঠা বুয়াও করছেন, ইভেন তারার কিছু সংখ্যকের নমাজে জনজাও আল্লাহ রসুলে পড়াইছেন। তো বাহ্যিক দৃষ্টিতে দিনদার, লম্বা কুর্তাও আছে, মসজিদও বইছেন, নবীজির ঘরেও নমাজ পড়িছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা ওমা হুম বিমুমিনিন, এরা ইমানদার নাই। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো তোমাতান ভিতরে ঈমান হামাইছে না। কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, তুমি তাই নিকান কইও না আমরা ইমানদার বনি গেছি, ওখান কও ও দিনর কিছু জাহিরি খাম হল আমরা করিয়ার, যেটা করলে বাহ্যিক সমাজে দিনদার কয় ওলা কিছু খাম হল করিয়ার, ওখান কও আবু ইমানদার নিজরে কইও না। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, আবু ঈমান তোমাতান ভিতরে হামাইছে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার ব্যাপারে ফরমাইতরা, দেখুন দুইও গুরু আল্লাহ রসুলের লগে এক লগে নমাজ পড়িছে, কিন্তু এক গুরুর পজিশন আর এই গুরুর পজিশন কিতা আল্লাহ তাআলা দুনিয়াত থাকা অবস্থায় তারা কইতরা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা মুনাফিকিন হল এবং তারার পরিণতি কিতা হইব, তারার পরিণতি হইব তারা শাস্তি ভোগ করবা জাহান্নামের গভীরে। আল্লাহ রসুলের লগে নমাজ পড়াও খামো আইছে না, আল্লাহ রসুলের মজলিসও বয়াও কামো আইছে না, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর দুয়াত শরীক হওয়াও কামো আইছে না, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে নমাজে জনজা পড়াইছেন আব্দুল্লাহ ইবনে উবাই, আল্লাহ রসুলের নমাজে জনজা পড়ানির বাদেও আল্লাহ তাআলা মাফ করিয়া দিছেন না, ফরমাইতরা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নমাজে জনজা খেয়ে পড়াইছেন, স্বয়ং নবীজিয়ে পড়াইছেন, এর বাদেও আল্লাহ কিতা কইতরা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের গভীরে গিয়া শাস্তি ভোগ করবা। কারণ কিতা? কারণ দিনদারি আসলো বানাওটি দিনদারি। আর আজকে যদি কই তে দিনদারি আসলো আমরার লাখাইন দিনদারি, জাহিরি দিনদারি, মানুষ দেখাইবার দিনদারি, হকিকি দিনদারি নাই। হকিকি দিনদারি আসলো না, মানুষ দেখাইবার দিনদারি আসলো। আল্লাহ তাআলা ফরমাইতরা ইজা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাস, নমাজ যখন পড়িতা মানরে দেখাইবার লাগি নমাজ পড়িতা, আল্লাহরে রাজি করার লাগি নাই। আলি আমি করিয়া নমাজ পড়িতা, নমাজের প্রতি কোনো শখ আসলো না, নমাজ ইকান আমার দায়িত্ব ইকান বুঝতা না, নমাজ খেনে পড়িতা, আমি সমাজের বিশিষ্ট মানুষ, নমাজ যদি পড়ি না মানে বিচারও নিতা নাই, মানে ইজ্জত দিতা নাই, মানে দাম দিতা নাই, ওতার লাগি মসজিদে গিয়া নমাজ পড়া।
যদি নমাজ পড়ি না মানে কইবা যেন মুরব্বী হয়ে গেছি, আবো নমাজ পড়ি আর না, বিচারও নিতা নাই, সমাজও দাম দিতা নাই, ও তার লাগি নমাজ পড়া। ইউরাউনান নাস, মানুষরে দেখাইবার লাগি। ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, আর নমাজও আল্লাহর স্মরণ করতা না, সামান্য থোড়াথুড়ি ইয়াদ করতা। বেশিরভাগ নমাজের মধ্যে নমাজও লাগার বাদেও মাথার মধ্যে কুবুদ্ধি আইতো, কুকীর্তি আইতো, আল্লাহর ইয়াদ করা, আল্লাহর সামনে নত এবং বিনয়ী হইয়া যে ইবাদত করা লাগে, এটা আসলো না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে তারার ব্যাপারে ফরমাইতরা, ইজা হাদ্দাসা কাযাবা, তারা যদি কেউ মাতিতাতে মিছা মাতিতা, মিছা মাতিতা। সাহাবা একরাম সত্যবাদী আসলা, আর এরা কিতা মিছা মাতিতা, মিথ্যা কথা কইতা। ওয়াইজা ওয়াআদা আখলাফা, যখন কোনো ওয়াদা করতা ওয়াদা খিলাফ করতা, যে কোনো ওয়াদা করলে বাঙ্গি লইতা, ওয়াদার কোনো তারার জিও আসলো না, বালাই আসলো না। ওয়াইজা তুমি না খানা, যখন কোনো দায়িত্ব দেওয়া হইতো এর মধ্যে খেয়ানত করতা। আমানত খেয়ানত, আমানত আমরা বুঝি না অনেকে কিতা। আমানত খালি পয়সার ব্যাপারে নাই, আমানত শব্দের অর্থ দায়িত্ব, রেসপন্সিবিলিটি। আপনার যে রেসপন্সিবিলিটি আছে এর মধ্যে কোনো কমি কোতাহি, কোনো আপনার ত্রুটি করা ইচ্ছাকৃতভাবে, ওটা হইল খেয়ানত। তো আমানতে খেয়ানত পয়সার মধ্যে হয়, পয়সার মধ্যে আমানতে খেয়ানত কিলা তার দুই তিনটা উদাহরণ দেয়ার। একটা হইল একজন মানুষে আপনার কাছে তোলা টাকা রাখছেন, বলে ও 10,000 টাকা রাখো, আপনি ওগুন রাখেন সোমালিয়া, ও ই পয়সাটা আমানত, এগুন আপনি সইতা পারতা নাই, ই পয়সাটা কি আপনি নিতা পারতা নাই, এগুন যেভাবে আপনি রাখলা যেদিন তাই নাইয়া খুঁজিবা ওভাবে বান্ডিলগু বার করিয়া দিতা। ঠিক এইভাবে মসজিদর আপনি ক্যাশিয়ার, সেক্রেটারি, মসজিদর পয়সা আপনার কাছে আছে রাখা, 1 লাখ টাকা মসজিদর ফান্ডও রাখা, আপনার আজকে দরকার পড়লো 10,000-র, টান মারি নিলাগি বলে বাদে অন দিলাইমু, নিতা পারতা নাই, কারণ কি তাই গো আমানত। মসজিদের পয়সা রাখা আছে, আপনার জানে কইল টেকা রাখা ওগুন দি চলো বিজনেস করি, আর বাদে অন দিলাইমু, মসজিদের পয়সা নিয়ে বিজনেস করা, মসজিদের পয়সা খরচ নেওয়া, এটা জায়েজ নাই, কারণ এটা আমানত। মাদ্রাসার পয়সা, মাদ্রাসার ফান্ড, এটা আমানত। এটা মসজিদের পয়সা যে কাজও লাগানি হইতো, হয় ইমাম সাবর বেতন দিতা, মুয়াজ্জিনের বেতন দিতা, ইলেকট্রিক বিল আদায় করতা, মেনটেনেন্সও লাগাইতা, বা মসজিদের যেগুলা জরুরিয়াত আছে ওগুলার মধ্যে আপনি লাগাইতা। অতকান মাদ্রাসার পয়সা ছাত্রর খানি খুরাকি, ছাত্রর আপনার জরুরত, ইলেকট্রিক বিল, ঠিক এইভাবে উস্তাদ সকলের বেতন ওগুলা দেওয়া হইতো। ইলানা ফান্ডর পয়সা আছে আমি এখন নেই গি বাদে দিলাইমু। এইভাবে মাদ্রাসার যারা সফির হল, সেই সফির হলরেও বেতন দিতে হইলে মাদ্রাসার ফান্ডটাকে দিতে লাগবো। ইলা নাই চান্দা করলাম আমি 1 লাখ টাকা আর 80,000 জমা দিলাম আর 20,000 আমি নিলাম কি, ইলা নিলে এটা জাইজ হইতো নাই, কারণ এটা আমানত খেয়ানত হয়ে যাইব। তো পয়সার ব্যাপারে তো আমানত আছে, আরো বিভিন্ন আছে। ঠিক এইভাবে দায়িত্বর ব্যাপারে আমানত। আপনি কোনো চাকরি করেন, আপনি ডাক্তার, আপনি টিচার, আপনি লয়ার, আপনি যে কোনো আপনি দায়িত্ব, হয়তো আপনি গাঁর মেম্বার, আপনি পঞ্চায়েত, আপনি এমএলএ, আপনি MP, minister, administrator, DC, SP, anything, যে কোনো দায়িত্ব আপনার থাকতে পারে। আপনার যে গাইডলাইন, আপনার যে কোড অফ কন্ডাক্ট, ওটারে ফলো করিয়া আপনার দায়িত্ব আদায় করা লাগবো। এটার মধ্যে যদি আপনি কমি করেন, এটা যদি যথাযথভাবে আদায় করেন না, একজনের ফাইল আগুয়াইয়া দিতা, পয়সা না লইয়া আগুয়াইয়া দিতরা না, এসব কিতা আমানত খেয়ানত। তো তারার যারারে আল্লাহ রসুল আল্লাহ তাআলা ফরমাইছেন যে জাহান্নামের গভীরও যাইবা, তারার ভিতরে কিতা আসলো, তারা তারার দায়িত্বরে যথাযথভাবে পালন করতা না, আমানত খেয়ানত করতা। আর আরো কিতা তারার বৈশিষ্ট্য আসলো, ওয়াইজা খাসামা ফাজারা, যখন তারার মধ্যে কোনো ঝগড়া হইতো তে অশ্লীল ভাষায় গালিগালাজ করতা, খারাপ ভাষায় গালিগালাজ করতা, অশ্লীল ভাষায়। কোনো যদি ঝগড়া এবং বিবাদ লাগে, আজকে সবগুলা জিনিস আমরার মধ্যে, একজনের লগে আপনার মতানৈক্য হইছে, তখন যে ব্যাপারে মতের অনৈক্য হইছে সেই পয়েন্টও আপনি তার লগে মাতিতা। আমরার যদি অন্যর ব্যাপারে মতানৈক্য হয়, আমরা অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে দেই, তার চরিত্রের উপরে আমরা আওয়াজ উঠানি শুরু করে দেই, হিটা ছাড়িয়া যে পয়েন্টও আমরা মাতিতাম। যাই হোক, তো তারা আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর লগে নমাজ পড়িছইন, লগে উঠা বোয়া করছইন, এমনকি আল্লাহ রসুলে তারার খেয়রের নমাজে জনজাও পড়াইছইন। এত সব কিছু বাদে আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়ামা হুম বিমুমিনিন, তারার ভিতরে ঈমান আইছে না, তারা আল্লাহ আল্লাহ রসুলের ওয়াফাদার আসলা না, তারা নিজের স্বার্থ উদ্ধার করার লাগি জীবন অতিবাহিত করছেন, তারার লক্ষ্য উদ্দেশ্য সাহাবা একরামর যে লক্ষ্য উদ্দেশ্য এটা আসলো না, তারার মানসিকতা সাহাবা একরামে যে মানসিকতা বানাইছিল সেই মানসিকতা আসলো না, সাহাবা একরামে জীবন উৎসর্গিত করছেন আল্লাহ আল্লাহ রসুলের লাগি, তারার জীবন কাটাইছেন নিজের স্বার্থ উদ্ধারের লাগি। দুই জায়গাত পার্থক্য আছে, হেরার ভিতরে ইমান আছে, এরার ভিতরে ইমান নাই। আল্লাহ তাআলা ফরমাইছেন ফিদ্দারকিল আসফালি মিনান।